আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে শুক্রবার, পবিত্র জুমার দিন। আমরা প্রায় প্রতি শুক্রবার একটি বিশেষ আয়োজন করে থাকি। সেটা হচ্ছে আমাদের আশেপাশে যারা গরিব মিসকিন আছে, প্লাস মাদ্রাসার কিছু এতিম বাচ্চাদের আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। তো আজকে আমরা সেই ব্যবস্থাটাই করছি। খুব সকাল সকাল আমরা রান্নার কাজ শুরু করে দিয়েছি। যেহেতু আজকে জুম্মার দিন, তাই আমাদের বারোটার মধ্যে রান্নার কাজটা সেরে নিতে হবে। এদিকে আমরা খাবারের জন্য সকল প্রকার আয়োজন করে রেখেছি। আজকে আমাদের মেহমানদের জন্য খাবার মেনু হিসেবে ছিল সবজি এবং গরুর মাংস। তো এখানে সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে, কারণ আমাদের ভাত রান্না প্রায় শেষ। কিছুক্ষণ পরে আমরা সবজিটা রান্না করা শুরু করব। আর এখানে রাজু ভাইয়া তার প্রয়োজন মতো মশলাগুলোকে কেটে নিচ্ছে। আমাদের ভাত রান্না শেষ, এখন আমরা সবজি রান্না করব। আর আজকে পুরো রান্নাটা করেছে রাজু ভাই। আর রাজু ভাই অনেক ভালো রান্না করে, যার কারণে আমাদের বাইরে থেকে কাউকে আনা লাগে না। তো রাজু ভাই নিজেই সামলে নিতে পারে। তো এখন আমাদের মশলা দেওয়া শেষ। তো আশা করি রান্নাগুলো ভালো হবে, আর আমাদের মেহমানরা যাতে খেয়ে তৃপ্তি পায় সেজন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব। রান্নার পুরো প্রসেসটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমরা শর্ট আকারে দেখাচ্ছি। তো অলরেডি আমাদের সবজিও রান্না শেষ, এখন আমরা মাংস রান্না করব। তো এখানে বিপ্লব ভাই গরুর মাংসগুলো পরিষ্কার করে নিচ্ছে। মাংসটা ভালোভাবে পরিষ্কার করার পর এখানে রাজু ভাইয়া মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছে, যাতে মাংসের স্বাদটা ভালো হয়। তো রাজু ভাই যেহেতু এখন অভিজ্ঞ, সেহেতু আশা করা যায় আল্লাহর রহমতে আমাদের রান্নাটা খুব ভালো হবে। তো এখানে রাজু ভাই তার প্রসেসিং শুরু করে দিয়েছে। তো অলরেডি আমরা মাংসটাকে চুলোয় দিয়ে দিয়েছি। তো একটু পানি দিয়ে রাজু ভাই হালকা করে নেড়ে নিচ্ছে, যাতে মশলাগুলা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যায়।
আজকের এই মেহমানদারির যে ব্যবস্থা করে দিয়েছে তিনি নাম প্রকাশ করতে চান না, তো যার কারণে তার নামটা আমরা বলছি না। আমাদের ইনোসেন্ট সোসাইটির মাধ্যমে তিনি আমাদের এই আয়োজনের ব্যবস্থাটা করে দিয়েছেন, তো তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমরা দোয়া করি তার মনের আশা পূরণ হোক, তার পরিবারের সকলেই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়াই করি। এখন আমরা তাদের খাবারের ব্যবস্থা করছি, মানে যেই জায়গাটা আমরা তাদের খাওয়াবো সেই জায়গাটা আমরা প্রস্তুত করে নিচ্ছি, কারণ অলরেডি দুপুর হয়ে গেছে আর একে একে তারাও আসতে শুরু করেছে। তো আশা করি তারা তৃপ্তি ভরে খাবে। আর এখানে দেখছেন আপনারা যে একে একে সবাই সুন্দরভাবে বসে গেছে আর খাবার পরিবেশনাও শুরু হয়ে গেছে। তো দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে এরকম ব্যবস্থা বা এরকম আয়োজন আরও করতে পারি। তো আমরা তাদের খুব ভালোভাবে খাইয়েছি। বাইরেও কিছু মানুষ অপেক্ষা করছিল, কারণ আমাদের জায়গাটি ফিল আপ হয়ে গেছিলো, যার কারণে আমরা তাদের এখানে বসায় রাখছিলাম। আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালোভাবে কাজটা শেষ করেছি। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সামনে এরকম কাজ আরও করতে পারি। আর আজকের এই মেহমানদারির যে ব্যবস্থা করে দিয়েছে তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তার পরিবারের একজন অসুস্থ আর তিনি নাম প্রকাশে অনিচ্ছুক, যার কারণে আমরা তার নামটা বললাম না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।